হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? তো আপনারা বারবার বলছিলেন যে চালনা গাড়ির ভিডিও দিতে, তো আমরা আপনাদের সামনে এই যে চালনা গাড়ি নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন আমাদের চালনা গাড়ি। তো অনেকদিন পর আমরা এই গাড়িটা ডেলিভারি করতেছি, মানে একটু আমাদের প্রবলেমের কারণে আর কি লেট হয়েছে, যেটা সত্য কথা। তো এই জন্য ভিডিও দিতে পারি না, আপনারা অনেকবার কমেন্ট করছিলেন, তো তার জন্য আর কি ভিডিওটা খুব লেট হয়েছে দিতে, মানে গাড়িটা করতে লেট হয়েছে আমাদের প্রবলেমের কারণে, এই জন্য আর কি লেট, দুইটাই যাই বলেন না কেন। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন গাড়ি, তো আপনার হচ্ছে এই যে গিয়ার বক্স এবং এটা চানচাই 36 মেশিন, সাদা বডি এবং সামনে 4 অ্যাঙ্গেলের মানে 4 বাম্পার বলে আর কি ডিজাইন করা আছে এবং এটাতে দুইটা স্প্রিং দেওয়া আছে, সবগুলাই বড় এবং সামনের চাকা 13 এবং পেছনে দুইটা চাকা 14, মানে 14 বাই 13 চাকা আছে। এবং এটাতে যে দেখতে পাচ্ছেন বক্স, আর এইটাতে কিন্তু বেল্ট ফোল্ডিং করা আছে, এই যে দেখতে পাচ্ছেন সমস্ত বেল্ট ফোল্ডিং, মানে ওঠানামা করা যাবে আর কি। তো এই যে আমাদের গাড়ি, তো আপনারা যারা কমেন্ট করছিলেন বা আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের কোম্পানির নাম কিন্তু চাচা ভাতিজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনারা ভিডিওতে কিন্তু গাড়িতে খেয়াল করছেন, আবার ভিডিও দেখবেন তাহলেই বুঝতে পারবেন। তো আমাদের এখানে আসতে হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আমাদের নাম্বার স্ক্রিনে যেটা থাকবে এটা দেখে আপনারা আসবেন, তাহলে প্রতারিত হবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।